ইসলামের নির্দেশনা হলো রিলিজিয়াস সায়েন্সের যে জরুরি বিষয়গুলো আছে এটা প্রত্যেককে জানতে হবে, শিখতে হবে, কারণ এছাড়া তো সে মুসলিমই হতে পারবে না, ইসলামিক লাইফ সে লিড করতে পারবে না। আর ইসলামিক লাইফ লিড না করলে ইসলাম থেকে সে মরাল সেন্সটা পাবে না। আজকে অনেক মুসলিমদেরকে আপনারা যেটা দেখতে পাচ্ছেন যে বিপর্যয়টা আমরা অবজার্ভ করছি, এই বিপর্যয়ের কারণ হলো they are not proper Muslim. কারণ তারা ইসলামিক যেটা নেসেসারি এসেনশিয়াল নলেজ সেটা তারা কিন্তু অ্যাচিভ করেনি, অর্জন করেনি। ইসলামিক নলেজ যে অর্জন করবে না তাহলে তার অনেক ল্যাকিংস থাকবে, সে ইসলামিক মরালিটিটাকে বুঝতেই পারবে না। মানুষের জেনারেল যে মরাল সেন্সটা আছে ওটা এনাফ না, ওটা এনাফ না। যদি এনাফ হতো তাহলে এদেশের সকল শিক্ষিত মানুষকে আমরা সবচেয়ে মরাল অবস্থায় পেতাম। কিন্তু আজকের বাংলাদেশের বাস্তবতা হলো যে যত শিক্ষিত সে তত দুর্নীতিবাজ। ইল্লা মাশা আল্লাহ, অল্প কিছু সংখ্যক হয়তো এর থেকে রেহাই পাবে, তাই না? বাংলাদেশের বড় বড় দুর্নীতিগুলো কিন্তু করছে শিক্ষিতরা। আপনি কোনো রিক্সাওয়ালাকে 1 কোটি টাকা 10 কোটি টাকা মেরে দিয়েছে পাবেন না। খুব বড় চুরি, এটা কোনো বস্তির লোকেরা করে না, শিক্ষিতরা করে। তাহলে প্রবলেমটা কি, মানে চ্যালেঞ্জটা কি ছিল যে আমাদের শিক্ষিতরা মরাল জ্ঞানটা অর্জন করতে পারলো না, মরালিটি অর্জন করতে পারলো না। অথচ দেখেন ওয়েস্টার্ন যাদের এত সমালোচনা আমরা করছি তাদের মরালিটি সেন্সটা আমাদের চাইতেও বেটার। এত বড় করাপশন তাদের সোসাইটিতে, তাদের প্রশাসনে, তাদের বিভিন্ন সেক্টরে নাই। তাহলে আমাদের মধ্যে হলো কেন? অথচ আমাদের কাছে আছে আল কোরআন এবং আস-সুন্নাহ। কারণ একটাই, কারণ আমরা আসলে কোরআন এবং সুন্নাহর মরাল নলেজটা নিতে পারিনি, তো বরং জরুরি জ্ঞানগুলো অর্জন করতে পারিনি। সুতরাং আমাদের সকল তরুণ এবং সবাইকে মনে রাখতে হবে যে আমাদের রিলিজিয়াস সায়েন্সের জরুরি জ্ঞানগুলো আমাদের প্রয়োজন হবে।